নমস্কার বন্ধুরা, আজকে বানাবো থোড় সর্ষে। তো এগুলো হচ্ছে কলা গাছের থোড়। তো এখানে 3 টুকরো নেওয়া হয়েছে। আর মা কিন্তু এখন থোড়টাকে কিভাবে কাটতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছে।
থোড়ের গায়ে কিন্তু একটা হালকা খোসা থাকে, সেটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হয়।
তারপরে কিন্তু এরকম গোল গোল করে কাটতে হবে, আর এরকম আঁশ আঁশ মতো বেরোয় সেগুলোকে আঙুলে জড়িয়ে জড়িয়ে নিতে হবে। ঠিক মা যে প্রসেসে কাটছে এই প্রসেসেই কিন্তু থোড়টা কাটতে হয়। তো আমি আজকে থোড় কাটার নিয়মটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সুতো সুতো মতো বেরোচ্ছে আঁশ আঁশ মতো, সেগুলো কিন্তু এরকম আঙুলে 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 আর কি জড়িয়ে জড়িয়ে নিতে হয়, নইলে রান্নার সময় মানে এইগুলো আর কি খুব বাজে লাগে আর জড়িয়ে জড়িয়ে থাকে। তো এরমভাবে কাটলে কিন্তু ওই আঁশগুলোও বেরিয়ে যাবে আর থোড়টা সুন্দর করে কাটা হয়ে যাবে। এবার এগুলোকে এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে। প্রথমে গোল গোল করে কেটেছে আর আঁশগুলো ছাড়িয়ে নিয়েছে, আর তারপরে কিন্তু এরকম কুচিয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। এরমভাবেই আর কি সমস্ত থোড় কিন্তু কাটতে হয়। তো মা প্রত্যেক দিন আমার মানে এত কঠিন কঠিন কাজগুলো করে, তো করে দেয় আর কি। তো মাকে কখনো দেখানো হয়নি, আজকে মাকে দেখাচ্ছি। মা থোড়টা কাটছে, তো আমি মা তাও বলছে ভিডিওটা করতে হবে না, ভিডিওটা করতে হবে না, কিন্তু আমি তাও ভিডিওটা বানিয়েছি আর কি। আমি বলছি তুমি এত কষ্ট করে প্রত্যেক দিন আমাকে এত হেল্প করো, আজকে তোমাকে দেখাবোই। মা কিন্তু প্রত্যেকটা রান্না দারুণ করে। তো আমি যখন এখানে থাকি তখন তো মাই আমার মানে মায়ের রেসিপিগুলোই আর কি বানানো হয়। তো সেই জন্য আজকে মা বললো আজকে থোড়টাই বানাই। তো থোড়গুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার থোড় কাটার পরে কিন্তু একটা কালচে রং চলে আসে, আর সেটা যাতে না আসে সেজন্য কিন্তু এর মধ্যে এবার লবণ আর হলুদ দিয়ে দেওয়া হবে। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে থোড়টাকে খুব ভালো করে আর কি মেখে রাখা হবে, মানে চটকে চটকে মাখতে হবে। আবার থোড় থেকে একটা জলও বেরিয়ে যায় এরকমভাবে লবণ আর হলুদ মাখিয়ে রাখলে। আর তার সাথে থোড়ের যে কালারটা, সেই কালারটা কিন্তু চেঞ্জ হয় না। আর এমনিতে যদি ওইভাবে কেটে রেখে দেওয়া হয় একটা কালচে রং হয়ে যায় তখন থোড়ের গায়ে। তো এইভাবে কিন্তু ভালো করে মা মেখে রেখে দিল, চটকে চটকে মাখতে হচ্ছে কিন্তু। দেখুন একটু জলও বেরিয়ে এসছে।
তো থোড়টা মেখে কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে। তো এখন আমরা রান্নাঘরে চলে এসেছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা মানে থোড় সর্ষে, তো খুব বেশি অন্য মশলা কিন্তু এর মধ্যে ইউজ হবে না। তো এখন তেলটা গরম হয়ে গেছে, আর গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে। এবার সর্ষেটা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ হলুদ মাখানো থোড়টা কিন্তু অ্যাড করে দেওয়া হলো। এবার আমরা খুব কম মশলায় আর কি এই থোড়টা রান্না করি, মানে মা রান্না করে আর কি। গাদা গাদা মশলা দিলে হয় কি অন্য মশলার ফ্লেভারটা চলে আসে, তখন যে থোড়ের যে অরিজিনাল গন্ধ সেটা কিন্তু চলে যায়। যে কোনো রান্নার ক্ষেত্রে সেটাই হয়, অল্প মশলা দিলে কি সেই যেটা রান্না হয় তার ফ্লেভারটা কিন্তু থেকে যায়। তো এখন দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ পরিমাণ চিনি। থোড় একটু পানসে লাগে, সেজন্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেওয়া হলো চিনি। এবার একটুখানি সময় কিন্তু এটাকে ঢেকে রেখে দেওয়া হবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে থোড়টা একদমই। এবার খুব ভালো করে আর কি একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যে অবশিষ্ট জলটা আছে জলটা যাতে শুকিয়ে যায় সেই পর্যন্ত কিন্তু সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে সর্ষে বাটা। ওই বড় চামচের 1 চামচ পরিমাণ সর্ষে বাটা অ্যাড করে দেওয়া হলো। একটু জল দিয়ে গুলিয়ে নেওয়া হয়েছিল, সেজন্য একটু বেশি মনে হলো। এবার সর্ষে বাটাটা থোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে কিছুক্ষণ কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। লবণটা যেহেতু আগে একটু দেয়া ছিল, থোড় যখন মাখিয়ে রাখা হয় লবণ আর হলুদ, সেজন্য কিন্তু আর লবণ আর হলুদ এর মধ্যে দেয়া হলো না, আগে দেয়া হয়েছিল বলে সেটাতেই আর কি হয়ে গেছে। দেখুন থোড়টা কিন্তু একদমই ভাজা কমপ্লিট। এখন নামানোর আগে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করতে হবে। এটাতে আরও একটু সুন্দর মানে গন্ধ চলে আসে আর থোড়ের স্বাদ ধরতে গেলে দ্বিগুণ হয়ে যায়। অল্প মশলায় আমাদের কিন্তু থোড় সর্ষে রেডি হয়ে গেল। আর এটা সত্যি কথা বলছি, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর এটা গরম ভাতের সাথে তো দারুণ লাগে, দারুণ, এমনকি রুটির সাথেও এটা খাওয়া যায়। এখন কিন্তু থোড় সর্ষে রেডি, এবার আর কি খাওয়ার পালা। তো আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকে আমার রেসিপি এই পর্যন্তই। তো এখন একটা বাটিতে কিছুটা তুলে নিয়েছি, আর এবার গরম ভাত নিয়ে আর কি বসে পড়বো। মানে আর মানে তর সইছে না খাওয়ার জন্য আর কি, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। তো আজকে রেসিপিটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো কেমন হয় সেটা কমেন্ট করে জানাবেন, আর আজকের রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো টাটা সকলকে।